Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পৃথিবীতে মানুষের জীবন, সম্পদ ও মর্যাদার নিরাপত্তার জন্য ইসলাম দিয়েছে পূর্ণ নিশ্চয়তা। অন্যায়ভাবে একটি প্রাণ হরণ করা ইসলাম ধর্মে ভয়ানক গর্হিত কাজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি কেউ কাউকে হত্যা করে কোনো প্রাণ হত্যার বদলা ছাড়া বা পৃথিবীতে ধ্বংসাত্মক কার্যকলাপ ছাড়া, তবে সে যেন পুরো মানবজাতিকেই হত্যা করল। কিন্তু আমরা বারবার কেন এমন জঘন্য অপরাধে জড়িয়ে পড়ি? প্রতিটি হত্যার পিছনে থাকে গভীর ক্ষত, থাকে অন্ধকারময় অভিশপ্ত ইতিহাস। ঠিক তেমনই এক মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হলেন লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার মতিরহাট এলাকার বাসিন্দা ছালেহা বেগম ষাট। সোমবার ষোলোই জুন দুপুরে একটি পরিত্যক্ত বাড়ি থেকে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত সালেহা বেগম ওই এলাকার মৃত শাহজাহানের স্ত্রী। পরিবার জানায়, রোববার থেকে তিনি নিখোঁজ ছিলেন। সোমবার সকালে কিছু শিশু পাশের একটি বাগানে খেলতে গিয়ে প্রথম মরদেহটি পড়ে থাকতে দেখে। পরে বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে কমলনগর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহ উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। প্রত্যক্ষদর্শীরা জানান, মরদেহে গলা, কান ও হাতে স্পষ্ট আঘাতের চিহ্ন ছিল। নিহতের পরনে থাকা স্বর্ণালঙ্কার খোয়া গেছে বলে জানিয়েছেন স্বজনরা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দুর্বৃত্তরা তাকে হত্যা করে অলংকার লুট করেছে। এ বিষয়ে কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদুল ইসলাম বীর চট্টলা টিভিকে জানান, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যাই এবং মরদেহ উদ্ধার করি। এটি একটি হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করছি। তদন্ত চলছে। প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে অপরাধীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে বীর চট্টলা টিভির পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে, যাতে দ্রুত এই নির্মম হত্যাকাণ্ডের প্রকৃত কারণ বেরিয়ে আসে এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা যায়।
ভাই আমরা হরেন না পুরুষ।
কইটা খবর লো যদি না আর যদি না যায় তোরা থানার দিকে দিয়ে মামু যাইতে নয়তো রাজ্য নিয়ে সত্যি করে তাহলে নিয়ে কথা বলতে এই যাই তো ভাবে যাই। এইটা তো কোনো কল্পনা না। এইখানটা কইতে যে এলাকা কত জায়গা জমি লেগেছে, তলা তলি গেছে, যেন ওই জায়গা কেউ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.